সর্ষের শাক আজকে বানাবো, সর্ষের শাকের রেসিপি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে বানাবো সর্ষের শাক। তো সর্ষের শাকটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে দেখাবো। এটার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো আমার সর্ষের শাক। এখানে আমি সর্ষের শাক নিয়ে নিয়েছি আর শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। খুব ছোট ছোট কুচি কুচি করব না, মাঝখান দিয়ে শুধু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা গামলা, গামলার মধ্যে নিয়ে নিয়েছি জল। আর জলটাকে আমি গরম করতে বসিয়েছি। এখানে আমি এক গ্লাস মতন জল নিয়েছি। এবার যে সর্ষের শাকগুলো আমি ধুয়ে বেছে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এবার এটাকে একটু মিশিয়ে দিয়ে একটা ঢাকনা আমি এর ওপর দিয়ে চাপা দিয়ে দেবো। এবার এটাকে আমি 3 মিনিট মতন ফুটিয়ে নেব। তো এটা এবার ফুটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দিয়ে এটা জলটা আমি ফেলে দেবো। জলটা আমি ফেলে দিয়েছি আর একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সি নিয়ে নিয়েছি আর মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম শাকগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। এবার এটাকে আমি এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নেব আর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আমি কয়েকটা বড়ি নিয়েছি। আজকে সর্ষের শাকটা আমি বড়ি দিয়ে বানাবো। তো বড়িটাকে ভালো করে আমি এপিট ওপিট করে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িটাকে উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি রসুন। এখানে আমি গোটা রসুন দিয়ে দিলাম। রসুনের টুকরোগুলো যেহেতু ছোট ছোট ওই জন্য আমি গোটাই দিয়ে দিয়েছি, কাটিনি। আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা মাঝখান দিয়ে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব।
এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো আলু। আমি এখানে একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে বেছে এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটাকেও ভেজে নেব। আমি এখানে ছোট একটা আলু দিয়েছি, তার জন্য আলুটা এখনই দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার এটা ভাজতে দেব। আলুটা যদি আপনারা বেশি পরিমাণে দেন তাহলে আলুটা আগের থেকে ভেজে নিলে ভালো হবে। এবার এখানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদটা দেওয়ার পরেও হালকা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ভাজাটা কিন্তু এখানে আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে সর্ষের পাতাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। এবার এটা দেওয়ার পরে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটাকে আমি বেশ কিছু সময় ভালো করে এটাকে জাল দিয়ে নেব আর মাঝে মাঝে এটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে আগের থেকে বড়িটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই বড়িটা। আমি এখানে কিনা বড়ি ব্যবহার করছি, তার জন্য বড়িটা এখন দিচ্ছি। আপনাদের যদি ঘরের বানানো বড়ি হয় তাহলে আপনারা বড়িটা আগেই প্রথমেই শাকের সঙ্গে দিয়ে দিতে পারেন, তাহলে বড়িটা ভালো সিদ্ধ হবে। এবার এটাকে আমি মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছু সময় হতে দিয়েছিলাম। তো এবার এটা কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি। চিনিটা দিয়ে আমি এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার আমি যেটা দেব সেটা হলো ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে এটাকেও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এইভাবেই রেডি হয়ে গেল আজকের আমার শাকের রেসিপি, সর্ষে শাকের রেসিপি। তো এইভাবে গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা যদি এইভাবে কেউ কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন।